Here.
Hey hello what's up guys, তো চলে এলাম তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা Rank match খেলবো কোনো ধরনের gun skin ছাড়া। তাহলে চলো দেখা যাক আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না। তাহলে চলো শুরু করা যাক। তো আমরা নেমে পড়েছি এবং আমরা প্যারাফিল পেয়ে গেছি।
Got a gun.
এই কালারটা ফ্রি কালার, যেহেতু কোনো অ্যাবিলিটি নাই তাই চালানো যেতে পারে। তাহলে চলো সামনে যাওয়া যাক। এখন থেকে কিল করা শুরু হয়ে গেছে। একটা পেয়ে গেছে এনিমি, ডাউন করে দিয়েছি, কিল হয়ে গেছে। চলো সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, ডাউন। আরে গুলাল মেরে দিয়েছে। এখান থেকে সামনে আসতে আরও একটা এনিমি পেয়ে গেছি, দেখা যাক। যাই হোক কিলটা চুরি হয়ে গেছে, অসুবিধা নেই যেহেতু টিমমেট নিয়েছে। চলো ভালো করে লুট করে নেওয়া যাক এবং যাওয়া যাক সামনে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ারও করে দিও অবশ্যই। যাওয়া যাক, চলো সামনে একটা ফ্রি কিল পেয়ে যাবো অবশ্যই। আহা হা, ইউএমপি আছে কিন্তু চালানো যাবে না যেহেতু কালার আছে আমার। আমি এমন কিছু বন্দুক চালাবো যেগুলিতে আমার কোনো ধরনের কালার নেই, এখন পর্যন্ত আমি পাইনি যে সমস্ত কালার, সেগুলো চালাবো। আমরা সেখান থেকে চলে এলাম এবং দেখতে পাচ্ছি সামনে একটা কিছু রয়েছে। হ্যাঁ, স্কারেলটা নেবো, যেহেতু কোনো ধরনের কালার আমার কাছে নেই এখন পর্যন্ত। 2 লেভেলের হয়ে গেছে, ভালো ড্যামেজও দেবে। ওপরে যাওয়া যাক, চলো এখানটা ভালো করে লুট করে নিই, তারপরে আবার এনিমি মারতে যাবো আমরা। এই সামনে একটা চিপ দেখতে পেয়েছিলাম, এই চিপটা নিয়ে নিলাম। 3 লেভেল করে নিয়েছি। এবার দেখা যাক এনিমিকে শুটায় লাল করে দেবো। আমাদেরকে যা করে হোক Booyah নিতে হবে, কমসে কম 10 থেকে 12টা কিলের মধ্যে। দেখা যাক আমরা Booyah করতে পারি কি না। 10 কিল, 10টা কিল দিয়ে আমরা Booyah করতে হবে, যা করেই হোক। দেখা যাক। আমাদের আসল চ্যালেঞ্জ হচ্ছে কোনো ধরনের gun skin না ব্যবহার করা। এখান থেকে হিটলিস্ট নিয়ে নেবো একটা, দেখা যাক কোথায় দিয়েছে। সামনেই আছে হিটলিস্ট, চলো ওকে মেরে আসি তাড়াতাড়ি। অনেকটা দৌড়াদৌড়ি করে সামনে পেয়েছি তাকে, দেখা যাক। এই একটা হেড লেগেছে, একটা হেড আর একটা হেড। ওপি টিম ওয়াইপ আউট, একাই বেঁচে ছিল ভাই। ওকে লুট করে নিয়ে যাক, দেখা যাক কী কী পাওয়া যায় ওর কাছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং অপেক্ষা করো নতুন ভিডিওর জন্য, নতুন চ্যালেঞ্জের জন্য। যদি নতুন চ্যালেঞ্জ দিতে পারো আমাকে আরও ভালো, আমি সেই চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করব।
ভাই সামনে এয়ারড্রপ ফেলেছে, এনিমি অবশ্যই থাকতে পারে। চলো যাই এবং মেরে আসি। এখনও 23 জন অ্যালাইভ আছে, মাত্র 3টে কিল হয়েছে, এখনও 7টা কিল বাকি আছে, 7টা কিল করতেই হবে। দেখা যাক 10টা কিল হয় নাকি, আশা করি হয়ে যাবে। এখানে এনিমি তো আছে অবশ্যই। চলো সামনে থেকে হিট লিস্ট নিয়ে নিই, তাহলে পেতে সুবিধা হবে। আরে সামনেই আছে, অসুবিধা নেই। আর এদিক থেকে লোকেশন ট্র্যাকারটাও রয়েছে, দেখা যাক এখানটাও করে নিই, এটাও নিয়ে নিই, তাহলে আরও এনিমি থাকলে বোঝা যাবে। দুটো এনিমি সামনে আছে, একটা 2 নম্বরের কাছে, মানে ফ্রেন্ডের কাছে আছে, দেখা যাক। চলো একে ফেলাই একটু। ওপি হেডশট আছে, আরে ডাউন করে দিয়েছে। চলো আলু মেরে শেষ করে দেবো। টমেটো, মিস্টার তেপুলার ভাইয়ের মতো বলতে হবে, টমেটো টমেটো ছুঁড়ে মেরে দেবো। আরে মরে গেছে রে। চলো টিমমেটকে রিভাইভ দেওয়া যাক। আরও একটা সামনেই আছে, ছাদের উপরে উঠেছে, ছাদের উপরে সামনে আছে, দেখা যাক। চলো ওকে মারা যাক। পেছন দিক থেকে যে মারতে পারবো? হ্যাঁ মারা হবে মনে হয়, দেখা যাক। চলো এই, আরে হেড লাগে না ভাই, হেড লাগে না, মিস করে ফেলেছি। আবার মেরে দিয়েছি আমার টিমমেটকে। চলো আগে ওকে রিভাইভ দিই। আরে বাপ রে বাপ, হেড কানা করে দিয়েছে ভাই আমার। আর একটা এনিমি এসেছে, বাহ ফ্রি কিল পেয়ে যাবো একটা, অসুবিধা নেই। আগে রিভাইভটা দিই। ওপি রিভাইভ হয়ে গেছে। একটু কিছু কি মারা যাক, দেখি মারতে পারি নাকি। আরে বাপরে, আমাকেই কানা করে দিয়েছে ভাই। 16 এসপি সেরেছে। একটা সুপার মেরে নিই, বেশ ঠিক আছে। এবার আয় ভাই, জোনও আসছে, নেমেছে নেমেছে। চলো খেলানো যাক এখন। এসো চান্দু এসো, তোমারে খাইয়ে ফেলাই একটু। রিভাইভ দিচ্ছি, রিভাইভ দিচ্ছি। এখনও মনে হয় হ্যাঁ আছে, ল্যান্ডমাইন আছে না, টমেটো আছে, অসুবিধা নেই। চলো শেষ তুমি, ফ্রি কিল। ভাই এনিমিটা বোকা ছিল ভাই, মানতে হবে। চলো লুট করে নেওয়া যাক। বাহ আমার ফেভারিট বন্দুক পেয়ে গেছি। চলো সামনে যাওয়া যাক। আরে আর একটা এনিমি ছিল, ওটা কোথায় গেল? ও মনে হয় মেরে ফেলেছে, নাহলে পালিয়ে গেছে। দুটোর মধ্যে যেকোনো একটা হতে পারে। মেরে ফেলেছে, মেরে ফেলেছে, ওকে মেরে ফেলেছে। চলো সামনে এগিয়ে যাওয়া যাক, জোন থেকে বেরোনো যাক। জোন থেকে বেরোতে না বেরোতেই এনিমি হাজির। চলো ডাউন একটা, আর একটা পড়ে আছে। চলো একেও মারা যাক। ওকে ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ। ভাই হেড লেগেছে, মরে না কেন ভাই? আরে এ ঠুকে দিয়েছে একটা গুলি। ও এখনও সোনিয়া আমি ইউজ করছি ভাই। চলো দুটো কিল এখানে হয়ে গেছে, আর তিনটে কিল করতে হবে আমাকে 10টা কিলের জন্য। অনেক ঘোরাঘুরির পর শেষ জন দিয়েছে, এখনও 5 জন অ্যালাইভ। আমাকে এখনও 3টে কিল করতে হবে, দেখা যাক আমরা 3টে কিল করতে পারি কি না। আশা করি হবে না। আরে বাপরে, কোথায় মারে রে? সামনে থেকে মারছে। একটা মেডকিট করে নি। বেশ, এবার বেরো ভাই। ভাই বেরোই না, সামনে যাওয়া যাক। চলো এদিক থেকে এনিমি থাকতে পারে সামনেই। হ্যাঁ, সামনে দুজনকে দেখতে পেয়েছি। একটু সেফ খেলা যাক, আমাদেরকে বুইয়া নিতে হবে। 10টা কিল হোক চাহে না হোক, বুইয়াটা মিস করা যাবে না। ড্যামেজ দেয় না ভাই, 11-10 করে ড্যামেজ দিচ্ছে। বাপরে, ও টিমমেট একটা ভালো কাজ করেছে এতক্ষণে। চলো একটা ওপি ওপি ড্যামেজ তো দিচ্ছে ভাই, মরছে না, মরেই না। এনিমি কি খাই আছে রে, মরতেই চায় না। চলো আরও দুটো আছে, মেরে ফেলি একটা। ভাই কত ড্যামেজ নেবে ভাই? ভাই এত নাটক করা বাদ দিয়ে সামনে থেকে মেরে আসছি, দাঁড়াও একটু সামনে যাওয়া যাক। চলো, ওর কাছে তো M14 আছে, আর কি আছে? শর্টগান রেঞ্জ কি রয়েছে? বাবা স্লোগান আছে রে ভাই। প্রচুর ড্যামেজ, প্রচুর ড্যামেজ, প্রচুর ড্যামেজ। পেছন দিক থেকে চালাচ্ছে। কে কিলটা চুরি করলো ভাই? চলো ভাই, 8 কিলে হবে হয়ে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, পরের চ্যালেঞ্জে। ততক্ষণে গুড বাই।